বন্ধুরা, পৃথিবীতে এমন একটি মহাসাগর রয়েছে যেখানে জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার জন্য বেশ পরিচিত, আর সেটাই হলো বারমুডা ট্রায়াঙ্গেল। চলুন এই বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিই। বারমুডা ট্রায়াঙ্গেল হলো উত্তর আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক ত্রিকোণাকৃতির অঞ্চল। এই অঞ্চলটি বহু বিমান ও জাহাজ রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাওয়ার গল্পের জন্য পরিচিত, যা একে শয়তানের ত্রিভুজ হিসেবেও পরিচিতি দিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার এবং অন্যান্য সংস্থাগুলি এই ঘটনার কোনো রহস্যময় কারণ খুঁজে পায়নি, বরং প্রাকৃতিক কারণ যেমন ঘন ঘন ঝড় এবং হারিকেন। এটি আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক অঞ্চল। এই অঞ্চলের কাছাকাছি ঘন ঘন গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং হারিকেন হয়। এছাড়াও গালফ স্ট্রিম নামে একটি শক্তিশালী সমুদ্রস্রোত এখানে প্রবাহিত হয়, যা আবহাওয়ার পরিবর্তন ঘটাতে পারে। বহু বৈজ্ঞানিক তদন্তে দেখা গেছে যে এই অঞ্চল থেকে বিমান ও জাহাজ নিখোঁজ হওয়ার পেছনে কোনো অতি প্রাকৃতিক কারণ নেই। সবচেয়ে বিখ্যাত ঘটনার মধ্যে রয়েছে 1945 সালে ফ্লাইট 19 নামে পরিচিত 5টি নৌবাহিনীর বোমারু বিমানের নিখোঁজ হওয়া। বারমুডার দ্বীপপুঞ্জে অনেক মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।